কাল 21july, অর্থাৎ কাল শহীদ দিবস, শহীদ স্মরণে এই দিবস এবং বলা যেতে পারে তৃণমূলের সমাবেশ। আর সেই উপলক্ষে কে কেন্দ্র করে আজ dharmatala চত্বরে প্রস্তুতি পর্ব শুরু হয়ে গেছে জোর কদমে। বিভিন্ন জেলা থেকে আসা যেসব কর্মী, তৃণমূল কর্মী সমর্থকরা আছেন তারাও এসে পৌঁছে গিয়েছে এবং তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে তিনটি জায়গায়, নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে শুরু করে ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্র এবং গীতাঞ্জলি ইন্ডোর স্টেডিয়ামে। এবং বিভিন্ন জেলা থেকে আসা যেসব তৃণমূল কর্মী সমর্থকরা আছেন তারা এখানে এসে পৌঁছে গিয়েছেন এবং তারা কি বলছেন চলুন জেনে নেব তাদের মুখ থেকেই।
কালকের দিনটা আমাদের উৎসবের দিন। আমাদের এখানে 13 জন শহীদ হয়েছিলেন। সেই শহীদ অনুসারে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের এইটা প্রত্যেক বছর 21শে জুলাই পালন করে, তার জন্য আমরা আসি। 21শে জুলাইটা আমাদের মনের মধ্যে স্মরণ আছে, আমাদের বুকের মধ্যে গাঁথা আছে। 21শে জুলাইটা আমাদের মানে খুব স্মরণীয় লোক, স্মরণীয় জিনিস আমাদের। কিন্তু আমাদের পাণ্ডবেশ্বর পশ্চিম বর্ধমানের পাণ্ডবেশ্বরের বিধায়ক, পশ্চিম বর্ধমানের জেলা সভাপতি মাননীয় নরেন্দ্রনাথ চক্রবর্তী মহাশয়ের নেতৃত্বে আমরা এসেছি। আমাদের পাণ্ডবেশ্বর বিধানসভা থেকে 36খানা বাস এসছে, বড় বাস। আমাদের সব আজকেই ঢুকে গেছে বাস। আমাদের এরকম বহুত লোকজন আসি আমরা।
খুব ভালো লাগছে। আর বালুঘাট থেকে এসেছি আমরা। আর আগামীকাল 21শে জুলাই বিজয় উৎসব অনুষ্ঠিত হবে। খুব এই অনুষ্ঠান উপভোগ করার জন্য আমরা এসেছি, খুব ভালো লাগছে।
বালুঘাটের পতিরাম অঞ্চল থেকে এসেছি। mamatabanerjee ডাকে আমরা ছুটে এসেছি ওই দূরদূরান্ত থেকে। আগামীকাল যে শহীদদের উদ্দেশ্যে যে স্মরণসভা হবে, তার সঙ্গে আগামী যে লোকসভা, গত লোকসভা হয়ে গেল, তার যে আমাদের বিপুল জয় এবং 4টি বিধানসভা উপনির্বাচন হলো, সেই নির্বাচন আমরা জয়লাভ করায় আমরা শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা আগামীকাল বিজয় দিবসও পালন করব।
কাল 21শে জুলাই শহীদ স্মরণে আজকের এই প্রস্তুতি পর্ব কিন্তু তুঙ্গে রয়েছে। কালকের এই দিবস উপলক্ষে আজ dharmatala চত্বরে নিরাপত্তার মুড়ে রাখা হয়েছে এবং পুলিশ প্রশাসনের তরফ থেকে যথেষ্ট পরিমাণে নিরাপত্তা দিয়ে মুড়ে রাখা হয়েছে এই dharmatala চত্বর। এবং বিভিন্ন জেলা থেকে আসা যেসব তৃণমূল কর্মী সমর্থকরা আছেন তাদের মুখ থেকে আমরা জেনে নিলাম যে তাদের এখানে এসে কেমন লাগছে। ক্যামেরায় রবি দত্তের সঙ্গে কোয়েল বণিক, onkarbangla, Kolkata.